কারা স্বাধীনতার বিরুদ্ধে ছিল কারা স্বাধীনতার পক্ষে ছিল এই বিভক্তিতা আওয়ামী লীগ করেছে স্বাধীনতার পক্ষের এবং বিপক্ষের শক্তি সাজিয়ে স্বাধীনতার চেতনা চেতনা বিক্রি করে তারাই ফায় নিয়েছে সেই একই রাজনৈতিক অস্ত্রকে আমরা ব্যবহার করব আমরা করতে পারি সুতরাং আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই সেই ঐক্যটা কিসের সেই ঐক্যটা হবে জুলাইয়ের চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থানের ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য সেই ঐক্যটাই হবে আমাদের জাতীয় শক্তি এবং সেই শক্তিকেই ব্যবহার করে আমরা সামনের দিনের শক্তিশালী গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করব এই ঐক্যের যারা বিরুদ্ধে তাদের নাম ফেসিস্ট এই ঐক্যের যারা বিরুদ্ধে তারা এখন দিল্লিতে এই ঐক্যের যারা বিরুদ্ধে তারা ফেসিবাদের দূষণ হয়ে বাংলাদেশে হয়তো এখনো গাপটি মেরে বসে আছে তারা ছাড়া তারা ছাড়া সবাই আমরা ঐক্যবদ্ধ এবং সেই ঐক্যবদ্ধ শক্তিকে আমরা অবশ্যই সমুন্নত রাখবো সেই ঐক্যবদ্ধ কেউ তর্ক বিতর্ক করবে কিন্তু সেটা বাংলাদেশের শক্তিশালী একটি রাষ্ট্র কাঠামো নির্মাণের লক্ষ্যেই হতে হবে বাংলাদেশের মধ্যে বিভেদ সৃষ্টির জন্য কোন রকমের কোন রকমের অস্ত্র আমরা কারো হাতে তুলে দিতে চাই না